3 বছর আগে মুক্তি পেয়েছিল এনা সাহা প্রযোজিত সিনেমা চিনে বাদাম। সিনেমাটি ঘিরে যেমন আলোচনা ছিল, তেমনই সমালোচনাও কম হয়নি। এরপর থেকেই যেন ধীরে ধীরে পর্দা থেকে আড়ালেই চলে গিয়েছিলেন এই জনপ্রিয় অভিনেত্রী। এক সময় টিভি ও বড় পর্দায় একের পর এক কাজ দিয়ে দর্শকের মন জয় করেছিলেন এনা। কিন্তু হঠাৎ করেই অভিনয় থেকে দূরে থাকা, পর্দায় অনুপস্থিতি, সব মিলিয়ে প্রশ্ন উঠেছিল অনেক। সম্প্রতি এক সাক্ষাৎকারে এনা নিজেই খোলামেলা জানালেন কারণ। বললেন, নিজের প্রোডাকশন হাউসে মনোযোগ দিচ্ছি। আগে শুধু অভিনেত্রী ছিলাম, এখন দায়িত্ব বেড়েছে। পুরনো ভুলগুলো শুধরে নিয়ে আরও ভালো কিছু দিতে চাই। এনা মনে করেন, প্রযোজক হিসেবেই তিনি বেশি প্রশংসিত হয়েছেন, তাই এবার নিজের অভিনয়ের দক্ষতাকেও নতুন করে আবিষ্কার করতে চান। যদিও চিনে বাদাম বক্স অফিসে সাড়া ফেলেনি, তবে হতাশ নন এনা, বরং ধৈর্যকে নিজের সবচেয়ে বড় শক্তি মনে করেন তিনি। তার বিশ্বাস, ভবিষ্যতের প্রজেক্টগুলো দর্শকের মন ছুঁয়ে যাবে। এই মুহূর্তে তিনি নিজের প্রযোজনা প্রতিষ্ঠান নিয়ে দারুণ ব্যস্ত এবং প্রস্তুত নতুন কিছু উপহার দিতে। নতুন রূপে, নতুন লক্ষ্য নিয়ে ফিরছেন এনা সাহা। অপেক্ষায় থাকুন আরও চমকপ্রদ কাজের জন্য।